বলিউড সুপারস্টার সালমান খান anant ambani ও রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে নেচে গেয়ে জমিয়ে রেখেছিলেন। তার উল্লাস এবং ভালোবাসা সবার নজর কাড়ে। সালমান জানিয়েছেন, তিনি অপেক্ষায় আছেন অনন্ত রাধিকার সন্তান হওয়ার দিনটির জন্য, যেদিন তিনি আবারও তাদের সঙ্গে নাচবেন। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী, সালমান খান সোমবার সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেন অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠান শেষে। ক্যাপশনে তিনি লিখেন, মিস্টার অ্যান্ড মিসেস anant ambani, আমি তোমাদের একে অপরের প্রতি এবং একে অপরের পরিবারের প্রতি যে ভালোবাসা রয়েছে তা দেখতে পাই। মহাবিশ্ব তোমাদের এক করেছে। প্রার্থনা করি তোমরা সুখে থেকো। সালমান আরও লেখেন, ঈশ্বর তোমাদের মঙ্গল করুন, আর তোমাদের সঙ্গে নাচের অপেক্ষায় রইলাম যখন তোমরা সবচেয়ে ভালো বাবা মা হয়ে উঠবে। mukesh ambani র কনিষ্ঠ পুত্র anant ambani ও রাধিকা মার্চেন্ট গত বারোই জুলাই মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে একটি জমকালো অনুষ্ঠানে সাত পাকে বাঁধা পড়েন। সালমান খানের এই উল্লাস এবং ভালোবাসা শুধু বিয়ে বাড়িতেই সীমাবদ্ধ নয়, বরং তার আন্তরিকতা এবং আবেগ সবার হৃদয় ছুঁয়ে গেছে। অনন্ত রাধিকার সুখী দাম্পত্য জীবনের জন্য সালমানের এই প্রার্থনা এবং আগ্রহ তাদের ভক্তদের জন্য এক নতুন মাত্রা যোগ করেছে।